আমরা দ্বাদশ শ্রেণীর বারোতম অধ্যায় একমাত্রিক অবকল সমীকরণ Linear Differential Equation এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। প্রথম লেকচারে আমরা একমাত্রিক অবকল সমীকরণের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় লেকচারে আমরা সমাকল গুণকটা কীভাবে নির্ণয় করতে হয়, কীভাবে বের করতে হয় একমাত্রিক অবকল সমীকরণের, সেটা আমরা নির্ণয় করেছি। আমাদের দুটো আকার ছিল, dy upon dx plus p y equals to q, dx upon dy plus p x equals to q. এই ধরনের আকার থাকলে তাদের ইন্টিগ্রেটিং ফ্যাক্টরগুলো কীভাবে বের করতে হয় সেটা আমরা শিখেছি। কারণ আমাদের একমাত্রিক অবকল সমীকরণকে সমাধান করার জন্য এই ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা অবশ্যই আমাদের বের করতে হবে। আজকে লেকচারে আমরা এই অবকল সমীকরণ, একমাত্রিক অবকল সমীকরণকে কীভাবে সমাধান করতে হয় আমরা সেটা নিয়ে আলোচনা করব। এবং এখানে আমরা যে সমাধান নির্ণয় করি, এখানে আমাদের স্যার দু ধরনের সমাধান রয়েছে। এক নম্বর হচ্ছে আমাদের সাধারণ সমাধান এবং দ্বিতীয় নম্বর রয়েছে আমাদের বিশেষ সমাধান। এবার আমরা উদাহরণ সাহায্যে দেখব যে একমাত্রিক অবকল সমীকরণকে কীভাবে সমাধান করতে হয়। আমরা একটা উদাহরণ নিয়ে নিয়েছি, সমাধান করো dy by dx minus two upon x plus one into y equals to x plus one তার হোল কিউব। তাহলে প্রথমে আমরা কী করবো, যে অবকল সমীকরণ দেওয়া আছে প্রথমে দেখে নাও, এটা দেওয়া আছে আমাদের dy by dx plus p y equals to q, এই আকারে দেওয়া আছে। তাহলে এক নম্বর সমীকরণকে লিখে নিচ্ছি আমরা, এক নম্বর সমীকরণকে dy by dx plus p y equals to q এর সঙ্গে তুলনা করে পাই। তাহলে এখানে কার মান নেব, শুধুমাত্র পি এর মানটা নেব, কিউ এর মান প্রয়োজন নেই, পি এর মানটা নাও। পি এর মান কত আসছে এখানে তুলনা করো, minus two by x plus one, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াই এর আগে যেটা রয়েছে টোটালটা, সেই টোটালটা দেখো এখানে আছে minus of two by x plus, with sign নিয়ে কাজ করবো আমরা, so minus two by x plus one. So P এর মান এটা দেওয়া আছে। এবার আমরা কী করবো, সমাকল গুণকটা বের করবো। প্রথম কাজ সমাকল গুণকটা বের করা, তাহলে প্রথম কাজ বের করো, তাহলে অতএব সমাকল গুণক integrating factor I F equals to integration P dx. আমরা আগের লেকচারে integrating Factor কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখেছি, সেখানে বের করে নাও e to the power minus two by x plus one dx. So ইন্টিগ্রেশনটা পাশে বের করে নিচ্ছি, two by x plus one dx, minus টুটা কনস্ট্যান্ট বাইরে বের করে দিলাম, dx upon x plus one. So এটা যদি ইন্টিগ্রেট করা হয় কত হবে, minus two into log of x plus one, minus টুটাকে সামনে চাপিয়ে দাও, so log of x plus one to the power minus two, লগের প্রপার্টি অনুযায়ী চাপলো মাথাতে। এবার লগের প্রপার্টি, এবার আমরা সূচকের নিয়ম অনুযায়ী মাইনাস থাকলে নিচে নেমে যাই, one by x plus one তার হোল স্কোয়ার। তাহলে এটা পেলাম আমরা কি ইন্টিগ্রেশন করে, তাহলে এটা ইন্টিগ্রেশন করে এটা পেলাম, ই এর মাথায় চাপাও, so power e to the power log of one by x plus one তার হোল স্কোয়ার। আমরা জানি ই আর লগ পরস্পর ক্যান্সেল হয়ে যায়, তাহলে ভ্যালু কত হবে, শুধুমাত্র এটা থেকে যাবে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। সো মনে রাখবে এখানে স্টেপ নাম্বার ওয়ান তুলনা করে পি এর মানটা আমরা বের করব। স্টেপ নাম্বার টু আমরা সমাকল গুণকের মানটা বের করব। স্টেপ নাম্বার থ্রি, এই যে আমরা সমাকল গুণক পেয়েছি, এই সমাকল গুণকটা আমরা উভয় পক্ষকে গুণ করব। তাহলে কত হবে? ডি ওয়াই বাই ডিএক্স লিখে দেবো, এক নম্বর এর উভয় পক্ষে সমাকল গুণক দ্বারা গুণ করে পাই। তাহলে গুণ করো, minus two by x plus one into y one by x plus one তার whole square equals to x plus one তার cube into one upon x plus one তার হোল স্কোয়ার। গুণ করে দাও, কত আসছে দেখো, পাশাপাশি গুণ করো। So dy by dx into one by x plus one তার whole square minus two by, multiply করে দেখো এটা এটা চেহারায় আছে, তাহলে এটা স্কোয়ার, এটা একটা, তার মানে সূচকের নিয়ম অনুযায়ী কিউব হয়ে যাবে, ইন্টু ওয়াই ইকুয়ালস টু, দেখো এখানে দুটো আছে, এখানে একটা আছে, সূচকের নিয়ম অনুযায়ী কাটবে, এটা হলো। এবার দেখো এই যে আমরা গুণ করলাম, আমরা কিন্তু এর পরবর্তীতে এই যেখানে দুখানা তিনখানা লাইন করব, এই দুটো তিনটে লাইন কিন্তু আমরা পরবর্তীতে করবো না। এটা কী করে আসছে শুধুমাত্র আমি সেটা দেখাচ্ছি, কিন্তু তোমরা এটা এক্সামে করার প্রয়োজন নেই। এটা লিখলাম, লিখে দেখো এটা আসছে। সো এটাকে আমরা আমরা পূর্ণ অবকল রূপে সাজাবো, সেটা দেখাচ্ছি। দেখো এটা লিখছি এরকমভাবে যে d by dx into one by x plus one তার whole square into y equals to x plus one. This imply d of one plus x one the whole square into y equals to x plus one into dx. দেখো এইটা এবারে বলবে যে এই যে জিনিসটা আমরা এখানে করেছি, এই জিনিসটা আমরা এই আকারে কিভাবে লিখতে পারলাম, কি করে এলো ওটা? দেখো ডি বাই ডিএক্স, তার মানে এটা হচ্ছে আমরা কি করছি এটাকে, এটা যেহেতু দেখো ইউভি আকারে আছে, তাহলে এক্সের সাপেক্ষে যদি এটাকে আমরা ইউভি আকারে সাজাই, তাহলে ইউভি আকারে সাজালে দেখো এটাই আসবে, সেই জন্য এটা লিখেছি। তো বুঝবো কি করে এখানে কোনটা গুণ করতে হবে, এটা গুণ করার জন্য বলে দিচ্ছি। তাহলে প্রথমে আগে দেখে নাও যে এই জিনিসটা আসছে কী করে, আমরা তো হঠাৎ করে লিখলাম এটা, এটা কী করে লিখলাম, সে আসছে কী করে সেটা দেখাচ্ছি। দেখো সেখানে লিখে নাও, এখানে দেখাচ্ছি, আমরা লিখলাম কি যে এই যে টার্মটা লিখেছি ডি বাই ডিএক্স, দেখো d by dx into one by x plus one তার হোল স্কোয়ার ইন্টু ওয়াই। দেখো you into V এর আকারে আছে, তাহলে ইউ থাকবে ভি এর ডেরিভেটিভ, তাহলে ওয়ান বাই এক্স প্লাস ওয়ানকে রাখলাম, ইন্টু ওয়াই এর ডেরিভেটিভ কত হবে D Y by dx plus, এবার ওয়াই থাকবে ইন্টু এটা ডেরিভেটিভ হবে, so d d x of one by x plus one তার হোল স্কোয়ার। সো এটা হচ্ছে আমাদের one by x plus one তার হোল স্কোয়ার, ডিওয়াই বাই ডিএক্সটা আগে লিখলাম, plus y into, আচ্ছা এটা ডেরিভেটিভ কত হবে? এটা ডেরিভেটিভ উপরে মাথাতে মাইনাস ওয়ান হবে, টু ডেরিভেটিভ কত হবে? উপরে যাবে মানে minus x to the power x plus one to the power minus two, তাহলে এটা হবে আমাদের n x to the power n minus one। এটা তাহলে দেখো, যদি আমরা এটাকে যোগ বিয়োগ করি কত আসছে? D y by dx by one plus x plus one তার whole square minus two into, এটা নিচে নামালে দেখো মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন আসবে, তাই এটা আসবে divide by x plus one তার কিউব ইন্টু ওয়াই। দেখো যেটা আমরা লিখেছিলাম এটা এটা কি করে লিখলাম, কেন লিখতে পারলাম এটাকে, এটা যে আমরা লিখেছি কেন লিখলাম আশা করি বুঝতে পারছো। দেখো এই লাইনটাই দেওয়া ছিল, সো এই লাইনটার পরিবর্তে আমরা কি করেছি, এই লাইনটার পরিবর্তে দেখো dy by dx into one by x plus one তার whole square minus two by x plus one তার হোল কিউব ইন্টু ওয়াই। দেখো এটা এসছে আমাদের। সো এটাকে ডেরিভেটিভ করে আমরা এটা পাচ্ছি, তাহলে নিশ্চয়ই এটা থেকে আমরা এটা লিখতে পারি। তাহলে এটা থেকে আমরা এটা হঠাৎ করে লিখবো কী করে, বুঝবো কী করে? সেই জন্য আমাদের এই যে সমাকল গুণকটা বের করলাম, এই যে সমাকল গুণক, সেই সমাকল গুণকটা বের করার উদ্দেশ্যই হচ্ছে আমাদের এই যে বাম দিকটা আছে সেই বাম দিকটাকে পূর্ণ অবকল, অর্থাৎ ডি বাই ডিএক্স অর শুধুমাত্র ডি অফ সামথিং, এই আকারে লেখার জন্যই আমাদের এইখানে আমাদের কী করলাম, তোমার সমাকল গুণকটা বের করলাম। তাহলে গুণ করে দিলেই আমরা এটাকে লিখতে পারবো। সেই জন্য এটা লেখার পরে সঙ্গে সঙ্গে তোমরা এই জিনিসটা লিখবে। তাহলে বলবো কী করে যে এর ভেতরে কোনটাকে লিখবো, ডি বাই ডিএক্স অফ এটা কত লিখবো, এইখানে যেটা আসবে সেটা ভালো করে মনে রাখবে যে ডি বাই ডিএক্স যখনই আমরা প্রথমে গুণ করে দেবো, উভয় পক্ষকে সমাকল গুণক দ্বারা গুণ করে পাই, ডি বাই ডিএক্স লিখছি, এই ভেতরে কোনটাকে লিখবো, এই ভেতরে আমরা সর্বদা ডি বাই ডিএক্স লিখবো ইন্টু এখানে যেটা আছে দেখো উপরে কত আছে, উপরে ওয়াই আছে, অর্থাৎ এই যে উপরে ওয়াই আছে সেটা সবসময় লিখবো ওয়াই ইন্টু IF লিখবো, মানে integrating Factor যেটা পাবে। দেখো integrating Factor কত পেয়েছিলাম, ওয়ান বাই এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, সর্বদা এটা হবে। এখান থেকে চোখ বন্ধ করে তোমরা আর কিছু দেখার দরকার নাই। বোথ সাইডে যখন আমরা সমাকল গুণক দিয়ে গুণ করে দিয়েছি, গুণ করে দেওয়ার পরে এটা লিখবে, লিখার পরে সঙ্গে সঙ্গে আমরা এই লাইনটা লিখে দেবো। লিখে দেওয়ার পরে আমরা কী করবো, বোথ সাইড বোথ সাইডে আমরা ইন্টিগ্রেশন করবো, ইন্টিগ্রেশন করে যেটা আসবে সেটা আমাদের অ্যান্সার। সো আমি এই স্টেপ নাম্বার থ্রিটাকে আমি আরেকবার লিখছি, কারণ এখানে অনেক কাটাকাটি হয়েছে। এরপর লাইনে ইন্টিগ্রে আমরা কি সমাকল গুণক দ্বারা গুণ করলাম, গুণ করার পরে এই লাইনটা পেয়েছি, এই লাইনের পরে এই লাইনটা গুরুত্বপূর্ণ, এই লাইনটা মনে রাখবে। এরপরে আমরা কত লিখবো, এটাকে তো ভাবার দরকার নেই, গুণ করা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে লিখে দাও d by dx of y কত আছে, উপর কত আছে, ওয়াই আছে, সো ওয়াই ইন্টু সমাকল গুণক কত পেয়েছি আমরা, ওয়ান বাই এক্স প্লাস ওয়ান তার whole square, one by x plus one তার হোল স্কোয়ার, সর্বদা এটা লিখবো আমরা equals to x plus one. এটা কী করলাম, এটা আমরা এই ডি বাই ডিএক্স এই যে টোটালটা পরিবর্তে, এই টোটালটার পরিবর্তে আমরা d by dx of y into one plus x তার হোল স্কোয়ার, এটাকে ডেরিভেটিভ করলে দেখো এটা পাচ্ছি আমরা। এবার লিখবো আমরা স্টেপ নাম্বার ফোর।
লাস্ট স্টেপ এটা আমাদের যে সমাকল করে পাই। তাহলে ইন্টিগ্রেশন কত হবে? D of y into one by x plus one তার whole square equals to integration x plus one dx. দেখো এই ডিএক্সটা ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এটা হলো the D of something. The D of something মানে কি, এই টোটালটা বেরিয়ে আসবে। So equals to y into one by x plus one তার হোল স্কোয়ার ইকুয়ালস টু, এটা ইন্টিগ্রেশন করো কত হবে এটা আমাদের এক্স প্লাস ওয়ান তার whole square divide by two plus of c. এটা সিম্পলিফাই করে নাও, অর টু দিয়ে গুণ করো তাহলে টু ওয়াই ইকুয়ালস টু, এটা ডান দিকে নিয়ে যাও, x plus one to the power four plus c into x plus one তার হোল স্কোয়ার। সো এটাই হলো আমাদের নির্ণেয় সমাধান। তাহলে এইভাবে আমরা এই যে চারটে স্টেপ আছে সেই চারটে স্টেপের মধ্যে দিয়ে আমরা যে কোনো একমাত্রিক অবকল সমীকরণের সমাধান আমরা নির্ণয় করব। তো আমরা যে সমাধানটা পেলাম এই সমাধানটা হচ্ছে আমাদের সাধারণ সমাধান। সাধারণ কেন? কারণ দেখো এখানে কনস্ট্যান্ট রয়েছে, সি যেটা আছে, সি আমরা কি জানি এটা হচ্ছে সমাকল ধ্রুবক। যেহেতু সি হচ্ছে সমাকল ধ্রুবক, সি এর কোনো পার্টিকুলার মান নেই, সেই জন্য এটাকে বলা হয় সাধারণ সমাধান। তো অতএব লিখুন, অতএব নির্ণেয় সাধারণ সমাধান two y equals to x plus one to the power four plus c into x plus one তার হোল স্কোয়ার। তারপর যে কোনো সমীকরণে, যে কোনো অবকল সমীকরণের সমাধানে যদি সি দেখতে পাও বা কনস্ট্যান্ট রয়েছে, সেই কনস্ট্যান্টের যেখানে হচ্ছে আরবিট্রারি কনস্ট্যান্ট বলা হচ্ছে বা স্বেচ্ছ ধ্রুবক, তো এই আরবিট্রারি কনস্ট্যান্ট বা সমাকল ধ্রুবক, এই সমাকল ধ্রুবকে যদি কোনো পার্টিকুলার মান না পাওয়া যায় তবে সেটাকে বলা হয় আমাদের সাধারণ সমাধান। এর পরবর্তী লেকচারে আমরা বিশেষ সমাধান নিয়ে আলোচনা করব।